এইভাবে যদি আপনি বুঝতে পারেন মার্কেটটাকে এইভাবে একদম পাতি বাংলায় যদি এইভাবে বুঝতে পারেন, তাহলে মার্কেটটাকে যদি মনে করেন ধূপকাঠির খাম, ধূপকাঠি খামের কোনো স্টকের প্রাইস, ধূপকাঠির খামের এক মাথায় এটা মনে করুন যে রেজিস্ট্যান্স এক মাথা, যেহেতু আমি উল্টো দেখাচ্ছি, রেজিস্ট্যান্স নিচে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে অপশান চেনের সব কিছু উল্টো, সেই কারণে আমি উল্টোভাবে দেখাচ্ছি। এইটাকে আপনি মনে করছেন ধূপকাঠির খামের নিচের অংশ, সেটা আপনি মনে করছেন রেজিস্ট্যান্স। ধূপকাঠির খামের যে ওপরের অংশ সেই অংশটাকে আপনি মনে করছেন সাপোর্ট। যদি তাই হয় তাহলে ধূপকাঠির খামের সাপোর্টে ধাক্কা খাচ্ছে, সাপোর্টে ধাক্কা খাচ্ছে আপনার দলটা, মানে প্রাইস সাপোর্টে ধাক্কা খেয়ে কী করছে, রেজিস্ট্যান্সে আসছে, রেজিস্ট্যান্সে আসার পরে রেজিস্ট্যান্সে ধাক্কা খাচ্ছে, খেয়ে সাপোর্টে যাচ্ছে। এইটুকু ক্লিয়ার, এইটুকু পর্যন্ত বোঝাতে পারলাম, ওয়েল অ্যান্ড গুড। যদি আমি কখনো সাপোর্ট সম্পর্কে বলি, সাপোর্ট সম্পর্কে বুঝতে গেলে অপশান চেনের সব সময় দেখুন ডান সাইডে পুট সাইড, এই পাশে পুট সাইড বলে লিখেছি, এই সাইডে কল সাইড সম্পর্কে লিখেছি, ঠিক আছে। তাহলে আমাদের ডান সাইড অপশান চেনের ডান সাইড সবসময় পুট সাইড হবে। আপনি এনএসসির অপশান চেন একবার মিলিয়ে দেখুন, দেখুন যে অপশান চেনের পুট সাইড আপনার ডান সাইডে, আপনি যেখানে ডিসপ্লেতে দেখছেন তার ডান সাইডে, কল সাইড বা সাইডে। আমরা সবসময় সাপোর্ট খুঁজতে গেলে সবসময় অপশান চেনের বা সাইডে খুঁজবো।